নষ্ট নারী আর নষ্ট গাড়ি ঠিক খুব কমই হয়। সে একবার নষ্ট হয়ে গেছে, নষ্ট তো নাই হবে, সে একবার শারীরিক মেয়ে সম্পর্ক করলে মেলামেশা করবে, আমি তাকে কিন্তু নিয়ে আসতে সুযোগ দিলাম একবার, সে আবারও সেই ছেলেগুলো আবার কক্সবাজার শারীরিক সম্পর্ক করতেছে। তো একটা মেয়ে যদি বারবার সেই ছেলের কাছে যায়, সে মনে করেন মানুষ মনে করতে হিরো আলমই খারাপ, আমাকে আমি খারাপ, তো সে যেহেতু তার কাছে যাইতেছে আমি তাকে কেন আনি, আমি খারাপ, আমি নিজেকে খারাপ মনে করতেছি। সে তো সে তার কাছে থাকতে চায়, আমার মনে তাকে তার কাছে রেখে দেওয়াই ভালো। সে তার কাছে থাক, তাকে নিয়ে সংসার করতে চায়, তাকে ভালোবাসে, আমার মনে হয় তাকে ফিরে আর না আনাই ভালো। আর দেশবাসীর কাছে আজকে মনে করি আপনাকে ডাকার একটাই উদ্দেশ্য, আপনারা সবাই জানেন হিরো আলম রিয়া মনি মিল হয়ে গেছে, তারা আবার সংসার করতেছে। তো যেহেতু সে আপনারা জানবেন কেন যে আমার সাথে সংসার না করে সে আরেকজনের সাথে সংসার করতে আরেকজনের কাছে আছে, আপনারা মনে করবেন হিরো আলম রিয়া মনি ঠিকই আছে। এই জন্য আপনাকে আজকে ডাকে বলবো, সে কিন্তু আমার সাথে নাই, সে এখন বর্তমানে আরেকজনের সাথে আছে, সে তাকে নিয়ে সংসার করতে চায় আর কি।
তো আপনি আর ফিরিয়ে আনতেছেন না এরকম,
না, আমি ফিরে আনার জন্য তো অনেকবার চেষ্টা করেছি, না আর আনতে চাই না, কারণ যেহেতু মনে করেন আনার পরও সে বারবার সে আমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, সে আমি আড়ালে গেলে সে তার সাথে মনে যোগাযোগ করে, তা সে ভালোবাসা আমার আর দরকার পড়ে না।
আর আনবেন না,
ভাই, রিয়া মনি বলেছে আপনাকে তালাক দিবে, হঠাৎ করে 24 ঘন্টার মধ্যে তার মত পাল্টে গেলে, সে তালাক না দিয়ে আপনার কাছে কাবিননামার টাকা ছাড়ছে, তখন আপনি কি নেবেন?
আসলে সে কাবিল নামার টাকা তো সে দাবি করার জন্য একটা মামলা করে রাখছে। সে তো যে সে তালাক দিবে সে রিয়া মনি, তাহলে তো অবশ্যই মনে করেন তাই মনে করেন তাহলে তালাক দিলে আমি তো কেন টাকা দেবো, আর আমি তালাক দিলে তাহলে টাকা তো আমি দিতে বাধ্য।
আমরা একটা বিষয় শুনেছি, ও আপনার কাছ থেকে প্রতারণার মধ্যে টাকা পয়সা কি লেনদেন হচ্ছে, একটু বলবেন, ক্লিয়ার করবেন লাস্ট
এভাবে শেষ করেন।
না, সে আমার সাথে থাকাকালীন 37 লাখ টাকা তার কাছে ছিল। সে অনেকে বলে তার পেজে থেকে আমাকে টাকাটা ইনকাম হচ্ছে, সে কিন্তু রিয়া মনির ফেজ থেকে কিন্তু ইনকাম করতে পারেনি, সে ইনকাম করতে হিরো আলমের ফেজ দিয়ে ইনকাম করছে। সেই টাকা নিয়ে গাড়ি কিনছে, তার বাড়ি করার জন্য এমনি করতেছে, সে আমার টাকা নিয়ে যায় মনে করে এত করে, আমি ছাড়া সে এমনি কত টাকা ইনকাম করে সেটা আপনি দেখবেন, সামনে দেখার পালা আপনাদের। সে এক মুঠো কোরআন, এক মুঠো তার মেয়ের মাথা খেয়ে বলছিল জীবনে যত ক্যাসাল গন্ডগোল হোক আমি ম্যাক্স অভির কাছে তোমাকে ক্যাসাল তোমার সংসার না হলে তার কাছে যাবো না, এবং তোমাকে কোনোদিন আমি ছাড়ে যাবো না। এ কথা বলার পরেও মনে করেন একটা লোক যে তোমার এর আগে কোরআন নিয়ে মিথ্যে কথা বারবার সে মিথ্যে কথা বললো, সে জায়গাত মনে করেন আর মুখ দরকার মনে হয় পড়ে না আর কি। সব কিছু মিলে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে যেহেতু মনে করেন সে তার কাছে প্রেমে মুগ্ধ, বারবার তার কাছে যাইতেছে, আমি মনে করেন তার কাছে মনে তাকে রেখে দেওয়াই ভালো, আমি যা মনে করি।
ছোট করে বলবো, সেটা হচ্ছে যে আপনি কি এটাকে বাড়াবেন কিনা, আপনিও কি ডিভোর্স দিবেন কি দিবেন না,
না, আমি তাকে ডিভোর্স, সে তো নিজে ডিভোর্স, কারণ সে তো এর আগেও মানে এর আগে আমি তখন যেহেতু যাকে ডিভোর্স দিতে চেয়েছিলাম সে 12 লাখ টাকা আমার নামে তো যৌতুক মামলা করছিল আমার নামে।
অ্যাকসেপ্ট করবেন কিনা?
তো আমার কথা সে তো মনে করেন আমি সে তো সংসার করতে চাইতেছে না, সে কিছু হলে তার কাছে যাইতেছে যাইতেছে, তাহলে ডিভোর্স তো তারই দেওয়া উচিত, আমি কেন দেবো, ঠিক নাকি? সে ডিভোর্স দিক, যেহেতু আমাকে তাকে ভালো লাগতেছে না, এই জন্য আপনাকে বললাম যে সে ডিভোর্স দিয়ে তো বলেছে ডিভোর্স আজকে দেওয়ার কথা, সে দিয়েছে নাকি আমি জানি না, সে বলছে আমি ডিভোর্স আজকে মুভিকে আমি বিয়ে করবো, সে কথা বলেছে আর কি, বাদ বাকি কী কথা আমি জানি না কোনো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।